গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ির ডাঙ্গিপাড়াতে হানা দিয়ে বেঙ্গল এসটিএফ এর শিলিগুড়ি ইউনিট বাজেয়াপ্ত করল প্রায় এক কোটি মূল্যের কোকেন। ধৃত এক মাদক পাচারকারী। স্থানীয় পানশালায় নেশারুদের সরবরাহ করবার জন্য আনা হয়েছিল নিষিদ্ধ মাদক। এনডিপিএস আইনে মামলা রুজু শিলিগুড়ি থানায়। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.